বিরতির পর স্বাগত। চলছে মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যে বিভিন্ন সেন্টারগুলিতে একেবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই পরীক্ষা চলছে এবং এই বোর্ড পরীক্ষা চলাকালীন সময়ে ADC এলাকায় ADC প্রশাসনের তরফে বিভিন্ন বিদ্যালয় সহ অন্যান্য দপ্তর ছুটি ঘোষণা করেছে। কিন্তু এই ছুটি ঘোষণা করার সাথে সাথে ADC প্রশাসন এও জানিয়ে দিয়েছিলেন যে যেসব বিদ্যালয়ে বোর্ড পরীক্ষা চলবে সে সমস্ত বিদ্যালয়গুলি ছুটির আওতায় আসবে না। ঠিক তেমনি আজ দেখা গেছে যে চন্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও সকল ছাত্রছাত্রীরা বোর্ড পরীক্ষা দিতে এসেছে এবং নির্দিষ্ট সময় শুরু হয় বোর্ড পরীক্ষা। সকল ছাত্রছাত্রীরা এদিন পরীক্ষায় উপস্থিত ছিলেন। এই সম্পর্কে বলতে গিয়ে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বলছেন শোনাবো।
বোর্ডের পরীক্ষা 4 তারিখ বেঙ্গলি, সমস্ত ক্যান্ডিডেট সবাই উপস্থিত। যে ADC এলাকাতে যে বন, এটাতে ছুটি, এটাতে আমাদের ছেলে মেয়েদের পরীক্ষাতে কোনো অসুবিধা হয় না, সবাই উপস্থিত।
মানে ADC এলাকার সব স্টুডেন্ট এসেছে না?
হ্যাঁ, ADC স্কুল থেকে সব স্টুডেন্ট এসেছে।
সব যথাসময়ে পরীক্ষাও শুরু হয়েছে না?
হ্যাঁ, যথাসময় পরীক্ষা শুরু হয়েছে, 12টায় পরীক্ষা, 2টার সময় আমাদের। আজকে পরীক্ষার্থী আমাদের 12-এর পরীক্ষার্থীর সংখ্যা ছিল 516 জন, কিন্তু Saint Arnold English medium Bangla subject না থাকাতে যে সেন্ট আর্নল্ডের 150 জন স্টুডেন্ট, শুধু সেন্ট আর্নল্ড স্টুডেন্টরা আজকে পরীক্ষাতে আসলো না, আর অন্যান্য স্কুল থেকে সব উপস্থিত।
আপনারা শুনলেন প্রধান শিক্ষকের বক্তব্য। তিনি বলছেন যে যথাসময়ের মধ্যেই ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষা হলে উপস্থিত হয়েছে এবং এদিনের পরীক্ষায় সকল ছাত্রছাত্রীরাই উপস্থিত ছিলেন। পরীক্ষাও চলছে নির্বিঘ্নে। অর্থাৎ চলতি মাসেই কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে। আর এই পরীক্ষা চলাকালীন ADC প্রশাসনের যে বন্ধ ডাকা হয়েছে, যে ছুটির ঘোষণা করা হয়েছে, সেই ছুটির মধ্যেও আজ দেখা গেছে ADC এলাকায় যে সমস্ত বিদ্যালয়ে পরীক্ষার হবার কথা সেখানে নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে। সে সমস্ত বিদ্যালয়ে কোনো ধরনের ছুটির আওতায় আনা হয়নি, সে কথাটি কিন্তু ADC প্রশাসন একেবারে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল এবং তারা এও জানিয়েছিল যে একেবারে যেন নির্বিঘ্নে পরীক্ষা হয়। ঠিক তেমনি আজ সকাল থেকেই পরিস্থিতি স্বাভাবিক পরিলক্ষিত হচ্ছে। দেখা গেছে আমবাসার চন্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও একেবারে নির্বিঘ্নে সকাল থেকেই পরীক্ষা শুরু হয়েছে। নির্বিঘ্নে শুরু হয়েছে ADC এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যেখানে ছাত্রছাত্রীদের মধ্যেও দেখা গেছে বেশ উপস্থিতি। প্রধান শিক্ষক জানাচ্ছেন যে কেউ অনুপস্থিত ছিলেন না, প্রত্যেকেই যে যার নির্ধারিত সময়ে উপস্থিত হয়েছেন। প্রায় 12টা থেকেই শুরু হয়েছে পরীক্ষা, যেখানে প্রত্যেকটি বিদ্যালয়ে যে সমস্ত জায়গায় সেন্টার করা হয়েছে পরীক্ষা, সে সমস্ত সেন্টারে কিন্তু একেবারে পড়ুয়ার বিশেষ করে পরীক্ষার্থীরা তারা সঠিক সময় উপস্থিত হয়ে নির্বিঘ্নে পরীক্ষায় বসেছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।